লাইফটা পেন আমার প্যারা প্যারা প্যারা, ও লাগে না ভালোবাসায় ভালোবাসার প্যারা।
পেন আমার প্যারা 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 ও লাগে না ভালোবাসায় ভালোবাসা গেড়াই।
একটা চোখ দেখেও এক চোখ গেলে কিচ্ছু হয় না। কোন হারণে ভালোবাসার দাম না দিলা।
কোন
হে তাই ওরা গান করে।
ভাই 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 ভাই।
তোর যেন নাম কি বলছিলিস?
আমার জিদান।
হ্যাঁ, জিদা।
হ্যাঁ,
আর তোর নাম?
সাতজন।
সাজ্জাদ। আচ্ছা, সাজ্জাদের বয়স কত?
এই 14।
14। আর তোর বয়স?
আমার একই 14।
14। দেশের বাড়ি কোথায় তোর?
আমার দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, আর তোর?
ব্রাহ্মণবাড়িয়া।
ওরে ভাই, ব্রাহ্মণবাড়িয়া, এ তো অনেক ডেঞ্জারাস জায়গা রে, কথায় কথায় মারামারি লাগে।
ওরে ভাই, বেশি ডেঞ্জারাস।
দেশে যাই ভাই দুই একবার, তবে বর্তমানে দেশে আমার কোনো কিছুই নেই।
দেশে ভাই আমার একটা জিনিস আছে, লাত উস্তা গুসা
জীবনে কিছু করে খাইতে পারবি রে।
কেডা ভাই, রিস্কা ছাড়া কোনো ভাবি নাই ভাই।
কিছু করে খেতে পারবি।
ভাই ভাই,
কি ভাল লাগছে তোর?
হ্যাঁ ভাই,
ভাল লাগছে সাজ্জাদ?
হ্যাঁ।
সাজ্জাদ নাম ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিবি বুগাড়ি হইতো ভাই, একটা মজা হইতো।
ই বুগাটি, আহারে।
Few moments later.
আসসালামু আলাইকুম বস।
আমি
জি বস। জি জি, রানার সাথে কথা বল। জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বস। আমি তো ঘুরতে আসছি একটু। আপনি কোথায়? আচ্ছা, সরকারি হসপিটালে। আমি তো এদিকে আশেপাশেই আছি। ওইখানে কেন হঠাৎ? অ্যাক্সিডেন্ট কিভাবে করলো? আচ্ছা, এখন কি বলছে ডক্টর? চোখ চলে গেছে? ও, চোখে অনেক আঘাত লাগছে এজন্য। আচ্ছা আচ্ছা, এখন কি করবো আমি? আমি কই থেকে ম্যানেজ করে দিব? আজব। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি পারি কিনা। আচ্ছা, আমি হসপিটালের আশেপাশেই আছি, দাঁড়ান দেখতেছি। হ্যাঁ, ছেলে নাকি অ্যাক্সিডেন্ট করছে।
কি অবস্থা?
ওই ডক্টর বলছে চোখ লাগবে একটা, চোখ গেছে গা, বাম পাশের চোখের ভিতর রড ঢুকে গেছে। বলছে একটা চোখ ম্যানেজ করে দিতে বল। এখন আমি চোখ কই থেকে?
বয়স্ক বাচ্চারা না,
হুম,
ওর বয়স তো মনে হয় 14-15 বছর এমন না?
মনে হয়।
আমি বলতেছি 1 লাখ টাকা দিবে।
1 লাখ।
বলতেছে তুমি যেভাবে পারো একটা চোখ ম্যানেজ করে দাও, বাম পাশে 1 লাখ দিবে। তোর একটা চোখ দেখো।
না।
হ্যাঁ দে 1 লাখ 50,000 তো তোর, 50,000 আমাদের।
না।
হুম দে,
না। না না ভাই।
দিলে ক বছরে বলি,
এক চোখ দিলে তো আরেক চোখ দিয়ে কি করবো?
তাহলে দিলে দিয়ে দে। আচ্ছা আমি যেটা বলি, বস খুশি হবে আমাদের।
হ্যাঁ ভাই, আমরা দিতাম না ভাই,
আমরা কি করবো ভাই?
এক চোখ দে, 2 ঘন্টার মতো লাগবো।
আমরা তো না না ভাই,
আমরা দিতাম না।
গাড়ি থামান ভাই, গাড়ি থামান ভাই।
হুম তুই কিন্তু নাইমা যাবি নাকি?
না ভাই, না, আমি যামগা ভাই।
কি কয়, মজা নিতেছে। তুই নামবি?
प्यारी समझ गई।
মজা নিতেছে।
না না নামা ভাই, নামা ভাই, যামগা ভাই। নাম নাম
দাঁড়া সাইড করি তো পড়ে নাও। একটা চোখ দে কেউ, এক চোখ গেলে কিচ্ছু হয় না।
না না ভাই।
মাহফুজ
হ্যাঁ
কি করার, জোর করেই
ভাই ভাই ভয় লাগতেছে ভাই।
ইয়া কর,
শেষ, ওই শেষ। এবার ওরে দে।
ভাই ভাই,
কি আর চোখ একটা গেলে কিচ্ছু হবে না,
একটা দিলে কিচ্ছু হবো না।
ও ভাই না ভাই, ও ভাই, ভাই গো ভাই,
গেট খুলবে না গেট। একটা চোখ দে,
না ভাই, ও ভাই, আমি ওই ভাই, ও ভাই, না ভাই, না ভাই,
তাহলে তোর নামাই দিই, ওর চোখ আমি নিয়ে নিই। দাঁড়া দাঁড়া, ওর কি হবে?
ভাই ভাই আমার ভাই যে ভাই, না ভাই, না ভাই, না ভাই,
আচ্ছা তাহলে তোকে নামাই দিই, চুপ চুপ চুপ, কাউকে কিছু বলবি না। ওরে আমি রেখে দিই, কারো কিছু বলবি না। ওই তো তোর বন্ধু, তোর ফালে যাবি কেন?
ভাই যে ভাই, ওই ভাই, আল্লাহ
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা নামাই দিচ্ছি, নামাই দিচ্ছি, নামাই দিচ্ছি, তোরা নামাই দিব। আমার একটা চোখ লাগবো, ওরে পায়ে গেছি। তুই যদি যাই কাউকে বলে দেস,
আল্লাহর কসম ভাই, কারো কমু না ভাই,
ওর আব্বা আম্মু খুঁজবো না যে ওই কই।
না ভাই, ভাই মার কসম ভাই, কমু না ভাই, ভাই
আরে ওর কথা বিশ্বাস করিস না।
আচ্ছা উপরে বস, না বসলে তো হবে না।
না ভাই, ভাই
না না কিচ্ছু করবো না, কিচ্ছু করবে না।
ভাই আমার এনে নামাই তো ভাই, আমি যাই গে ভাই। ও মা,
ইয়া করি, ওর অজ্ঞান করে মুখোশটা পরায় দিয়া কি করে সিস্টেম করি।
হ্যাঁ দে, অজ্ঞান কর। মেশিনটা ভালো মতো দে, যাতে তাড়াতাড়ি অজ্ঞান হয়ে যায়।
ও মা,
একটু জোরে যাও, জোরে যাও।
ও মা গো
আল্লাহ আল্লাহ পাক।
কান্দেছিস কেন? একটা চোখ যাবে, জীবন যাবে না।
ভাই, আমারটা লইও না ভাই, দরকার হলে ভাই।
চোখ তাহলে কাটটা লোমো, ওটা লোমো।
না ভাই, ভাই আমার ছোট একটা বোন আছে ভাই, এটা ভাই আমার কি গো ভাই, ওর তো ভাই বোন, ও তো ভাই আছে একটা ভাই, আর বাপ মা আছে ভাই।
ওর বোন নাই, ওর বোন নাই, আর কেউ নাই। তা ওর বাপ মা আছে না? ওই ওই কই দিব।
না ভাই, মার কসম ভাই, কমু না ভাই, এই যে ভাই,
একটা চোখ দে। ওই ওই এক কাজ করে ওর চোখ নিয়ে নি, 2 লাখ পাই যাবো বছরে 2 লাখ।
2 লাখ। হ্যাঁ
হ্যাঁ 2 লাখ। একটা চোখ যাবো কিছু না।
ভাই না ভাই,
আচ্ছা বয়, এনে বয়, এনে বয়,
ও মা গো,
কানলে কি কিছু হবে এখানে? গেট গুট লক করা, বাইরে তো দেখা যায় না, সাউন্ডও যায় না, বাইরে দেখাও যায় না।
ও ভাই
তুই আমার একটা গান গায়ে শোনা, আমার ভালো লাগলে আমি নামাই দেবো।
গো ভাই,
গান গায়ে শোনা, যে কোনো একটা সুন্দর।
গান গা।
চুপচাপ বস। শেষ, অজ্ঞান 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 হয়ে গেছে, শেষ। তুই বস, তোর কিছু কমো না, তোর নামাই দেবো।
এ পাওয়ার, ওর পাওয়ার কম
ভাই
তুই গান গায়ে শোনা, গান গায়ে তুই দূরে থাক, দিব না, তোরে নামাই দেবো, কিন্তু কারো কইতে পারবি না। একটা গান গায়ে শোনা, বস, উপরে বস।
না ভাই, উপরে বললে ভাই,
তাহলে তাহলে অজ্ঞান করে দেবো। উপরে বস, উপরে বস।
মেডিসিন
আমি ওরে নিয়ে যাবো, তোরে নিবো না, তোরে নিবো না,
ভাই আমার যাইরা দাও ভাই, আল্লাহর কসম ভাই, আমি কাউরে কমো না ভাই।
তোকে নিব না,
ও মা গো
তোরে নিব না, তোকে নামাই দিচ্ছি। আমাকে একটা গান গায়ে শোনা, 2 লাইন গান গায়ে শোনা, ভাল লাগলে আমি চাই দেবো। সত্যি কথা, আমি গানের অনেক ভক্ত।
ভাই, আমি গান কইতে পারি না
যে কোনো গান গায়ে শোনা, ভাল লাগলে আমি চাই দেবো। একটা সুন্দর করে গান গায়ে শোনা।
ভাই, আমি কইতে পারি না ভাই।
মধু হই হই পারোস, মধু হই হই, ওরা গায়ে শোনা, 2 লাইন শোনা, আমি চাই দেবো। এই মোড়ে তোর চাই দেবো।
মধু হই হই না ভাই,
বৈশা বল, বৈশা বল, অজ্ঞান করবে না। ওটা ফালা, ওটা ফালা, ওটা ফালা, ওটা ফালা, সব ফালাই দে।
ভাই মার কসম ভাই, ভাই।
আচ্ছা সব ফালাই দিছে, বল এবার বল। আচ্ছা গান গা, গান গা।
যেটা কই এটা কিন্তু করি, ওই কইছে না কিছু করবো না, যা
আমি বলছি চাই দিব, আমি কথা দিছি চাই দিবে।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা,
হেই হেই, ভালোবাসার দাম না দিলা, হেই
ভাই।
কোন কারণে ভালোবাসার দাম
এই
দাম না দিলা।
দিলা।
আবার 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 ওখান থেকে আবার।
আর পারি না। মধু হই হই আরে বিষ খাওয়াইলা,
বৈশা বৈশা,
এটা শেষ, এটা থাক।
মধু হই হই, সামনে তাকায় বল।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু কোন কারণে ভালোবাসার দাম দিলা।
খাওয়াইলা কোন এই হেই হেই, আরেকবার লাস্ট তাড়াতাড়ি, আমি তো নামাই
বার বার না ভাই।
ওই ওই তো পুরো এন্টারটেইনমেন্ট নষ্ট
দেবো।
মধু হই
করে দিতেছে।
মহাখালী নামাই দেবো।
হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, আরে কোন কারণে ভালোবাসা।
হ্যাঁ হেই, সামনে তাকায় বল। হেই, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, এই কোন হারণে ভালোবাসার দাম না দিলা। হেই, ভাই ওরা কম কর।
ভাই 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 ভাই
মজা মজা লাগছে।
এটা একটা ব্লগ,
कैसा लगा मेरा मजाक?
এটা একটা ব্লগ। তুই কানলি কেন? আরে বাবা, কইলাম যে আমরা দিয়া তুমি যাই বাগা, তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, আমি তোমার চা নাস্তা খাওয়াইতাছি ভাই। তো চলো বেরিয়ে চলো, চা নাস্তা খাওয়াই দিও।
তুই কি কস, আমি যাবো গা
আল্লাহ,
নগদ পোল্ট্রি।
हरामी हो बेटा।
ভয় পেয়েছিস ভাই?
ভাই, ভরপুর একটা ভাই।
জীবনে ভাই ভাই একটা ভাই জীবনে ভাই কেউ লাগে ভাই গাড়িতে বইব না ভাই।
হ্যালো হাততালি। তোর অজ্ঞান দেখা ওর বিচি লক্ষ্য।
ভাই পুরো আমার ভাই আল্লাহ ভাই।
আমার বুক মুখ নাই ভাই।
এই যে ক্যামেরা দেখ, এই যে, এই যে।
ক্যামেরা দেখছো? ক্যামেরা চালু।
করছেন এটা?
ও। আয় শোন, ফেসবুকে ইউটিউবে ভিডিও দিব, এটা সমস্যা হবে?
না ভাই, ওইরকম হ্যাঁ ভাই।
পারমিশন নিয়ে নিছি কিন্তু। এই তোরি বিন্দাস, যা মন চায় গান গা, দুই লাইন হইলেও একসাথে গা, মজাই লাগবো।
লাইটটা পেন করো।
আচ্ছা, লাইফটা পেন আমার প্যারা প্যারা প্যারা, ও
লাগে না ভালোবাসায় ভালোবাসায় গেড়া জীবনটা শেষ খালি বন্ধু বন্ধু কইরা, যে বন্ধু আমার সাথে লেগে পিছনটা দে বইরা।
ওই যে বললি না বন্ধু বন্ধু কইরা, আমার
বন্ধু আমার পিছনটা দে বইরা।
এই যে তোর বন্ধু তোর পিছন দিয়ে বইরা দিছে।
ও তারা আমি চা নাস্তা খাওয়ানোর ব্যবস্থা করতেছি কারণ
আপনারা কেউ ব্রিজ গাড়িতে উঠবেন না, আজকে আমার শিক্ষা হয়ে গেছে। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা,
কোন কারণে
ভালোবাসার দাম দিলা, আরে কোন রতন।